আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও একটা নতুন recipe নিয়ে, কচু আর বেগুন দিয়ে রুপচাঁদ মাছের মজাদার একটা recipe. এই রেসিপিটা বানানোটা যতটাই সিম্পল কিন্তু খেতে দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর রুপচাঁদ মাছ তো আমাদের কম বেশি সবাইয়েরই পছন্দের মাছ। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো আমি এই রেসিপিটা বানানোর জন্য এখানে বড় সাইজের রুপচাঁদ মাছের কাঁথা নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে লবণ, হলুদ এবং তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো আমি এখানে যেহেতু বড় সাইজের রুপচাঁদ মাছের কাঁথা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজের রুপচাঁদ মাছ নিতে পারেন, তবে বড় সাইজের নিলে বেশি ভালো হয়। তো আমার এখানে লবণ এবং হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার মাছটা ভেজে নেব। তার জন্য আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার এক এক করে মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। তো মাছটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো একদিকটা লাল হয়ে গিয়েছে, আর একদিকটা উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলুন একেবারে মাছগুলো ভেজে নিই, তারপর আবার ফিরছি। ভিডিওটা একদমই স্কিপ করে দেখবেন না, তাহলে রেসিপির কিছুই বুঝতে পারবে না। তো এদিকে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার মাছগুলো তুলে নেব। এবার ওই মাছ ভাজার তেলে বেগুনগুলোও ভেজে নেব। আমি এখানে তিনটে ছোট ছোট বেগুন কেটে দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার বেগুনগুলোও লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এখানে বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। মাছ আর বেগুনটা তো ভাজা হয়ে গিয়েছে, চলুন এবার মেন রান্নাটা শুরু করা যাক। তার জন্য কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার ওর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেব। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে আসে। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এবার ওর মধ্যে কেটে রাখা কচুগুলো দিয়ে দেব। এবার কচুগুলো একটু নাড়াচাড়া করে ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপরে এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেব। তো এখন আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে আরও বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেব।
প্রথমে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এবার এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দেব। তারপরে হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা দিয়ে দেব। এবার কচুর সঙ্গে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। এক থেকে দু মিনিট কষানোর পর এবার ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তারপরে ঢাকনা দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা খুলছি। দেখুন এখানে এখনও অনেকটা পরিমাণে জল আছে। এবার কচুটা আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না জলটা একেবারে শুকিয়ে আসে আর মশলা থেকে যতক্ষণ না তেলটাও ছেড়ে দেয় ঠিক ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। তো দেখুন এখানে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ওর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার ওর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেব। তারপরে ঢাকনা দিয়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে রান্নাটা হতে দেব। বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা খুলছি। তো আমার এখানে তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে এলাচ থেঁতো করে দিয়ে দেব। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার সব শেষে ধনে পাতা কুচি দিয়ে দেব। তারপরে কিছুক্ষণ ফুটিয়ে ঝোলটা একটু শুকিয়ে আসলে নামিয়ে নিলেই রেডি কচু আর বেগুন দিয়ে রুপচাঁদ মাছের এই মজাদার রেসিপিটা। দারুণ খেতে হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, তারপরে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।